আজকে আমি ক্ষমতায় আছি, কালকে আমার ক্ষমতা নাও থাকতে পারে। যেরকম একটা কথা বলতে হয়, সকালবেলার বাদশারে তুই বিকাল বেলার ফকির। আজকে যারা ক্ষমতায় আছে কালকে তারা কিন্তু জনতার কাতারে আসে, তাদেরকেই আবার কিন্তু এই কাঠ গড়েই যেতে হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রথম উৎপত্তির কারণ, প্রথম শুরু হয়েছিল যুদ্ধ অপরাধীর বিচার নিয়ে প্রথম উত্থাপন হয়। সেই আদালত স্থাপিত হয় দুই হাজার নয়ের পরের থেকে। এখানে যুদ্ধ অপরাধী চিহ্নিত করে কিছু লোককে বিচার করা হয় এবং তাদেরকে ফাঁসির কাঠ করে দাঁড় করানো হয়। এর মধ্যে উল্লেখযোগ্য ব্যক্তি হলো কাদের মোল্লা, মুজিবুর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, আরো অনেকে। বিএনপি থেকে ছিল উল্লেখযোগ্য নেতা, তার নাম হলো সালাউদ্দিন কাদের চৌধুরী, যাকে সংক্ষেপে আমরা জানি সাকা চৌধুরী হিসেবে। এই যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালের না, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিষয়ে তিনি কিছু কথা বলে গেছিলেন। সেই কথা হলো যে এই আদালতটি যেভাবে স্থাপন হচ্ছে পরবর্তীতে জানি আরো দীর্ঘায়িত হয়, এই আদালতে জানি আরো অনেকের বিচার হতে পারে, এই ব্যবস্থা করে যাওয়ার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যারা স্থাপন করছিল আজকে তাদের নামেই এই অপরাধেই মামলা রুজু হয়েছে, সেইখানেই সাক্ষ্য গ্রহণ হচ্ছে। তার মধ্যে আজকে এই সতেরোই নভেম্বর উল্লেখযোগ্য রায় হলেন, সেইখানে দোষী সাব্যস্ত হলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল এবং এখানে সাবেক পুলিশের আইজিপি আব্দুল্লাহ মামুন সহ। এই যে রায়, যারা এটা স্থাপন করলো আবার পুনরায় তাদেরকেই এই আদালতে সাজা হলো। এখানে কিন্তু পরবর্তী যারাই এই নিয়ে দুর্নীতি করবে তাদের সাজাটা কিন্তু এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেই আসবে। আজকে যারা ক্ষমতায় আছে কালকে তারা কিন্তু জনতার কাতারে আসে, তাদেরকেই আবার কিন্তু এই কাঠ গড়েই যেতে হবে। আজকে যারা বিচারপতি আছে তাদেরকেও আবার এইরকম জনতার ইয়েতে কাতারে এসে আবার ওই কাঠগড়ায় দাঁড়াইতে হবে। আমার মনে হয় এই জিনিসটা আমরা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এই বিচার কার্যক্রমগুলো যদি হতো তাহলে কিন্তু আজকে যে আজকে আমি বিচার করতেছি কালকে আমাকে ওই কার্যক্রমে ওই আদালতেই আমাকে যেতে হচ্ছে। তার মধ্যে উল্লেখযোগ্য আরেকজন বিচারপতি, যার কথাটা না বললেই হয় না, যাকে আমরা জানি কালো মানিক হিসেবে, তার ঘটনাটা আমরা অনেকেই ফেসবুকে অনেক কিছুই দেখেছি। এক সময় তার দাপটে অনেক সময় অনেকেই থরথর করে কাঁপছে, তাকেও কিন্তু চলে যেতে হয়েছে একটা অজপাড়া গ্রামের কলা পাতার বিছানায়ও রাত্রি যাপন করতে হয়েছে। সেইখান থেকে আইনে আবার তাকে সেই আদালতেই কাঠগড়ায় দাঁড় হতে হয়েছে। আমরা চাই আমরা প্রতিহিংসার থেকে সরে এসে আমরা জনগণের কাতারে এসে জনগণের সেবায় আজকের এই আইন শৃঙ্খলাটাকে সুস্থ করে আমরা জনগণের কাতারে চলে আসি। জনগণের কাতারে চলে আসছি তাহলে দেখা যাবে আমাদেরকে প্রতিহিংসায় জ্বলতে হবে না। আজকে আমি ক্ষমতায় আছি, কালকে আমার ক্ষমতা নাও থাকতে পারে। যেরকম একটা কথা বলতে হয়, সকালবেলার বাদশারে তুই বিকাল বেলার ফকির, এই কথাটা কিন্তু বাস্তব, অনেকবারই দেখতেছি, অনেকেরই দেখে আসছি। এবং বাংলাদেশে দেখা গেছে যে কটা সরকার পতন হয়েছে সেটা পঁচাত্তরেরটা হত্যাকাণ্ড, তারপরে জিয়াউর রহমানেরটাও হত্যাকাণ্ড, এরপরে এরশাদের পতন হয়েছে, খালেদা জিয়ারও পতন হয়েছে, হাসিনারও পতন হয়েছে।
এই পতনের নকশাটা কিন্তু থাকবেই। আমাদেরকে কাজ করতে হবে আমরা জনগণের সেবক হিসাবে। আমরা যদি যাই সেবক হিসাবে যাই, তাহলে কিন্তু আজকে আমাদের এই প্রতিহিংসা আদালতে হাজির হতে হবে না। আমরা চাচ্ছি সেবক হিসাবে যদি সকলের কাজকর্ম করি, জনগণ আমাদেরকে একটা স্থানে দিয়েছে জনগণের ভোটে, আবার জনগণ যখন ভোট না দেবে আমরা জনগণের কাতারে চলে আসবো, তাহলে আমাদেরকে এই আদালতের শরণাপন্ন কখনোই হতে হবে না। পরিশেষে একটা কথা বলতে চাই, আমরা সেবক হিসাবে থাকি, জনগণের ভালোবাসা নিয়ে থাকি। জনগণকে যদি ভালোবাসা যায় তাহলে জনগণও পুনরায় ফিডব্যাক ভালোবাসা প্রদান করে। অতীতে অনেক নেতাদের দেখেছি, তাদের যে ভালোবাসা চিহ্ন অনেকেই আছে, অনেক নেতার কথা শুনলে এখনো চোখের পানি জর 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 করে করে ফেলে দেয়। আমরা কিরকম নেতৃত্ব দেওয়া শিখলাম যে আমাদের কথায় জনগণ কখনো চোখের এক ফোঁটা জল তো দূরের স্থান, কথা শোনার পর হিংসায় মনে হয় জ্বলে পুড়ে যায়। কি ধরনের আমরা সেবক হলাম? আমরা যদি সত্যিকারই জনগণের সেবক হতে পারতাম তাহলে জনগণ আমাদের জন্য সাড়া দিয়ে আজকে রাস্তায় নেমে আসতো আমাদের ইয়ের জন্য, আমাদের দূর অবস্থার জন্য। আমরা জনগণের সেবক হতে পারি না, এই জন্য জনগণ আমাদের জন্য রাস্তায় নেমে আসে না। আমরা জনগণের সেবক হব। আমি জনগণের কথাই বলতেছি, আমি জনগণের পক্ষ থেকে জনতার বাবলু হিসেবে কথা বলতেছি। আজকে এই পর্যন্তই। দর্শক, আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আরো নতুন কিছু ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।